কেবল লেবু এতটুকু হয়েছে, ওইটা আরো ঈদেরও 20 দিন পরে যাইব 20 টাকা কেজি।
হ্যাঁ, এই রমজান মাস দেখা
না, রমজান মাস দেখেন এই সিজনে প্রত্যেক বছরই হয়।
এই সিজন কি মানে রমজান মাস আসলেই দেখা যায় মানে দাম বাড়াই দেয়, ঠিক আছে।
না না, আপনি এখন সে রমজান আইতেছে, আপনি আমরা বহুত বছর ধরে লেবু খেত করি, আপনি জানেন না। এখন রমজান মাস আসছে এই কারণে, কিন্তু তা না।
লেবু ক্ষেত। মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি ধামরাই উপজেলা নান্না ইউনিয়নের জলসিন বাজারে। এ বাজারে দুধের দাম এবং কি শাকসবজির দাম কত আছে আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, বাজারে ঢুকতেই বাজারের পরিবেশটা অনেক নীরব। রমজান মাস দেখে বাজার একটু দেরিতে মিলবে। কত করে এগুলা পাইকারি বিক্রি করবেন? মানে কত আটি বিক্রি করবেন?
700 টাকা পাইকারি।
700 টাকা শও। কেমন আছেন? এই ধন্যবাদ কি আপনার? কত করে আটি?
কত চাইবেন যে 8টা 10 টাকা চাইবেন
8 টাকা 10 টাকা আটি। এদিকে আপনি খেতেন নাকি না খেতে? চাচা ভাই কিনে আসছেন বাজারে?
মাসকালার ডাল।
মাসকালের ডাল কি আর কি রে খুদ, চাইলের খুদ।
হ্যাঁ, আর হলো খুদ, খুদ খুদ, চালের খুদ।
এই মানে মাসকালাই কি আপনার খেতে মানে খেতে হয়েছে?
আমার খেতে খেতে হ্যাঁ,
খেতে হয়েছে। কয় কেজি নিয়ে আসছেন এখানে?
5 কেজি
5 কেজি। কত কেজি বিক্রি করতেছেন?
200 টাকা।
200 টাকা কেজি। এই লাউ কি আপনার? হ্যাঁ, এটাকে মানে খেতে না জাংলার লাউ? খেতের লাউ, জাংলা দিতে হয় না। কোথায় দিকে নিয়ে আসছেন এই লাউ? হ্যাঁ, সুলাগড় কোন দিকে? ও আচ্ছা।
লেবু কি হালি কত, কোনটা কত? এটা কত?
এটা 50 টাকা হালি, ওটা হলো 70 টাকা হালি।
70 টাকা হালি।
হ্যাঁ, এখন তো সিজন না, না না, কেবল লেবু এতটুকু হয়েছে, ওইটা আরো ঈদেরও না না, আপনি এখন সে রমজান আইতেছে, আপনি আমরা বহুত বছর ধরে লেবু খেত করি, আপনি জানেন না।
এত কে দাম লেবুর দাম? সিজন না। হ্যাঁ, মাস আসলেই দেখা যায় মানে দাম বাড়াই দেয়। ঠিক আছে,
এখন রমজান মাস আসছে এই কারণে, কিন্তু তা না, এই সিজনে আসলে দাম বেশি থাকে, কারণ এই সিজনে না না না, আপনার রমজানের শীত ছিল, এখন আস্তে আস্তে শীত কমতাছে আর লেবু কমতাছে, এই কারণে লেবুর দাম বেশি।
লেবু খেত কিন্তু আপনার রমজান আগে তো আপনার 30 টাকা 40 টাকা হালি ছিল। হ্যাঁ, না রমজানে,
আর এখন টক জাতীয় কিছু নাই, আমার কথা শোনেন, টক জাতীয় কিছু নাই। যখন টক জাতীয় জিনিস থাকবে, কাঁচা আম থাকুক, তারপরে জলপাই থাকুক, লেবুর দাম কমবে, বুঝছেন?
হ্যাঁ তাই।
হ্যাঁ।
ঢাকা ধামরাই জলসিন বাজারে থানার বিভিন্ন জায়গা থেকে দুধ নিয়ে গৃহস্থরা এই জলসিন বাজারে আসে। এরা এখানে দুধ বিক্রি করে মনে তৃপ্তি এবং আনন্দ পায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ।
কিনে আসছিলেন আপনি দুধ মনে হয় না?
হ্যাঁ, আমি দুধ নিয়েছি 80 টাকা
দুধ কত করে কেজি বিক্রি করলেন? 80 টাকা। কয় গাড়ি দুধ ছিল আপনার?
দুইটা।
দুইটা। কয় কেজি ছিল?
হ্যাঁ, দুধ হয়েছে 14.5 কেজি।
কয় কেজি? 14.5 কেজি। আচ্ছা, এই জলসিন বাজারে দুধ কোন কোন এলাকা থেকে আসে?
জলসেন বাজারে ভাই দুধ মেলা জায়গা থেকে, হেমরা জোপুরা তোমা, হেমরা নান্নার তোমা, হেমরা বাইল্লা স্মৃতি কোনো আহে, আর নাইরা কোন বাসাই পুরাটাই
হ্যাঁ হ্যাঁ, শীতিগুলো হয়। ও আচ্ছা, নারায়ণগঞ্জ বাসার পড়াটাই। এখানে আনুমানিক কত মণ দুধ উঠতে পারে বাজারে?
বেশি হবো, নিচে 50-60 মন কন, আরো বেশি হইব, নিচে বলে 100 মন।
আরো বেশি, 100 মণ।
হ্যাঁ,
জলসিন বাজারে তাহলে 100 মণ দুধ উঠে প্রতিদিনই, প্রতিদিন।
প্রত্যেক দিন। হ্যাঁ,
আর কি নাম আপনার?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন ভাই। আচ্ছা, আবুল হোসেন ভাই, বাড়ি কোথায় আপনার?
100 মনের বেশি হইব। হ্যাঁ, আমার ওই লারা।